আসসালামু আলাইকুম এফ সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো কেমিস্ট্রি একটা চাপটা তুমি কিভাবে শেষ করবা মানে হচ্ছে প্রত্যেকটা ধরে ধরে তুমি কিভাবে শেষ করলে বুঝতে পারবা যে সেই আসলে তুমি খুব ভালোভাবে পড়ছো প্লাস ওই চাপটার ওপর খুব একটা ভালো তুমি ধারণা পেয়ে গেছো আর কি সো আজকের ভিডিওতে আমি থাকবো মাবুরমা জিপ্রান বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে সো চলো আমরা শুরু করে দিই আর কি আচ্ছা সো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি যে প্রিপারেশনটা আছে সেই প্রিপারেশনটা কিন্তু অনেকটাই সিমিলার অনেকটাই সিমিলার কার সাথে আমাদের যে ভার্সিটি প্রিপারেশান মেডিকেল প্রিপারেশান কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন যাই বলি না কেন সব কিছুর সাথেই তোমার এইচএসসির যে কেমিস্ট্রি প্রিপারেশানটা মোটামুটি সিমিলার ঠিক আছে তার মানে এইটা কিন্তু কেমিস্ট্রিটা তোমার প্লাস পয়েন্ট ঠিক আছে সো কেমিস্ট্রি যদি তুমি ভালো করে পড়তে যাও তাহলে তুমি যেভাবে পড়তেছো যদি একদম ভালো করে পড়াশোনা করো তাহলে সেই জিনিসটা তোমার ভার্সিটি অ্যাডমিশান ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন মেডিকেল অ্যাডমিশন সব জায়গায় কিন্তু কাজে লাগবে ঠিক আছে সব কিছু কিন্তু মোটামুটি থিওরি বেসড আর ম্যাথ হালকা একটু আসে ঠিক আছে একটু মাথায় রাখবা যে আমাদের কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে ম্যাথ কিন্তু খুব একটা আসে না ম্যাথ আসে অবশ্যই আসবে আসবে না কেন দেখবা সি সিএসিলে ম্যাথ আসে গর গতে আসবে বাট বেশিরভাগ দেখবা যে অ্যাডমিশনে দেখবা যে থিওরি বেসড কোয়েশ্চেন আছে থিওরি থেকে অনেক কিছু আসে ঠিক আছে ইভেন তুমি যদি তো চিন্তা করো কক্ষ থিউরি আসছে গ মাঝে মাঝে থিউরি আসতে পারে আবার হচ্ছে তোমার যে এমসিকিউ আছে এমসি তোমার কিন্তু থিওরি কিন্তু লাগবেই তৈরি লাগবেই ঠিক আছে তার মানে তুমি বুঝতে হবে যে কেমিস্ট্রি প্রিপারেশনটা মোটামুটি সিমিলার ঠিক আছে বুঝা গেলো বাট কেমিস্ট্রি প্রিপারেশনটা কিন্তু খুব একটা সহজ না কেমিস্ট্রি কিন্তু একটু কঠিন সো আমি যখন কলেজ লাইফ শুরু করছিলাম তখন আমার কাছে সবচেয়ে কঠিন লাগতো হচ্ছে কেমিস্ট্রি মানে তিনটা মানে সায়েন্সের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যদি চিন্তা করি আমার ফার্স্টে সহজ লাগতো ফিজিক্স এরপরে হচ্ছে ম্যাথ এরপরে হচ্ছে কেমিস্ট্রি ঠিক আছে কেমিস্ট্রি সবচেয়ে নিচে ছিল আমার স্ট্রং পয়েন্টের মধ্যে বাট অ্যাডমিশন টাইমে গিয়ে কেমিস্ট্রি আমার পুরো সেকেন্ডে চলে আসছে ফিজিক্স কেমিস্ট্রি দেন হচ্ছে আমার ম্যাথ চলে আসছে ঠিক আছে সো কীভাবে এই জিনিসটা আমি করলাম সেই জিনিসটা আমরা আস্তে আস্তে আলোচনা করবো সো এবার আমরা চলে আসি যে কেমিস্ট্রি তো কেন কঠিন বলো তো কেমিস্ট্রি কেন কঠিন কারণ হচ্ছে কেমিস্ট্রিতে আমাদের কিন্তু থিওরিও পড়তে হয় আবার কী করতে হয় ম্যাথও করতে হয় তার মানে এটা কাইন্ড অফ তোমার বুঝে বুঝেও পড়তে হয় প্লাস হচ্ছে তোমার কিন্তু অনেক কিছু মুগস্থও করতে হয় ঠিক আছে আর হচ্ছে কেমিস্ট্রি এক একটা চাপটা দেওয়া অনেক বিশাল বিশাল আর এর মধ্যে থিওরিও অনেক বিশাল ঠিক আছে সো আমরা শুরু করি যে আসলে আমরা কীভাবে একটা চাপটা পড়বো আর কি আচ্ছা সো ফার্স্ট অফ অল আমরা যেটা বুঝতে পারতেছি আমরা ফার্স্টে মেইন বুকে না যেয়ে আমরা কী করবো লেকচার দেখবো সেটা অফলাইন হতে পারে অনলাইন হতে পারে সো এটা আমাদের এইচএসি একাডেমি টু অ্যাডমিশন একটা কোর্স আছে সো এইটু তোমরা এখান থেকে তোমরা চাইলে করতে পারো ডেমো ক্লাস দেওয়া আছে ডেমো ক্লাস দেখবা যদি ভালো লাগে তাহলে নিবা না ঠিক আছে তাহলে এইটা ফার্স্ট আমরা কি করবো আমরা হচ্ছে লেকচার দেখবো রাইট সো ভিডিও লেকচার দেখার পরে বা অনলাইন লেকচার বা অফলাইন লেকচার দেখার পরে তুমি কি করবা ওই যে রিলেটেড যেসব জিনিস পড়াইছে ওই রেটে তুমি মেইন বই পড়বা ঠিক আছে এখন আমি সাজেস্ট করবো আমি সাজেস্ট করবো যে মেইন বই দুইটা পড়া ঠিক আছে আমি নিজে দুইটা পড়ছি আমি ফার্স্টে যখন আমি আমি যখন কলেজ কলেজ লাইফে ছিলাম নর্ডার্ন কলেজে যখন ছিলাম তখন আমি গুহ সারের বই পড়তাম ঠিক আছে তো গুহো বই পড়তাম বাট গুহ সারের বই পড়তে গিয়ে দেখছি গুহ স্যার অনেক কঠিন অনেক জিনিস আমি বুঝি না তারপর আস্তে আস্তে কয়েকটা চাপটা কয়েকটা জিনিস আমি দেখছি যে হাজারি সারের বইতে ভালো যাওয়া আছে তো হাজারি স্যারের বই পড়া শুরু করলাম অ্যান্ড অ্যাডমিশনে গিয়ে বুঝলাম যে আসলে আমার হাজারি সারের বই পড়া উচিত ছিল গুহ স্যার কয়েকটা সার্টিন একটা টপিকের জন্য লাগে ঠিক আছে তো এই দেখা গেছে যে আমি একটা সার্টিন টপিক ধরতাম ওই টপিকে দেখতাম যে দুইটা সালের মধ্যে কোনটা ভালো লিখছে ঠিক আছে যেটা ভালো লিখছে আমি সেটা পড়তাম ঠিক আছে যদি তোমার মনে হয় যে তোমার একটাই বই পড়া উচিত বা একটাই বই পড়ার মতো সামর্থ্য আছে তাহলে তুমি একটা বই পড়বা তাহলে কোনটা পড়বে হাজারই পড়বা যদি দুইটা সামর্থ্য থাকে মানে সামর্থ্য বলতে হচ্ছে ব্রেনের ধারণ ক্ষমতা কি বা হচ্ছে তোমার কতটুকু তুমি আসলে এফোর্ট দিতে পারো তাহলে তাহলে দুইটা আমি বলব দুইটা রাখা উচিত ঠিক আছে তাহলে আমি বলবো যে মেন বই দুইটা রাখা উচিত দুইটা ইফ পসিবল সো তোমার ট্রাই করবা যে আসলে দুইটা বই একসাথে পড়া ঠিক আছে দুইটা বই একসাথে পড়া বলতে কি তুমি দুইবার পড়বা ঠিক আছে দেখা যাবে যে অনেকবারই পড়া যায় একটা চাপটা অনেকবারই পড়া যায় ঠিক আছে সো কোন একটা টপিক দুই জায়গা থেকে পড়বা দেখবা যে কোনটাতে ভালো আছে তো আমি এই টপিকটা এই চাপটা থেকে পড়ছি ঠিক আছে সো আপ টু তুমি কিভাবে ঠিক আছে তাহলে আমরা পড়লাম মেন বই মেন বই পড়ে ফেললাম মেন বই মাস্ট মেন বই এছাড়া তো আর আসলে আগানো সম্ভব না তাহলে মেন বই পড়লাম ঠিক আছে মেন বই পড়ে কি করবা এরপর সাপ্লিমেন্টারি আমি বলবো যে কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার সাপ্লিমেন্ট খুব একটা লাগবে না সাপ্লিমেন্ট কি খুব একটা লাগবে না তার মানে এটা কাইন্ড অফ তোমার অপশনাল এটা কি তোমার বলতো অপশনাল অপশনাল বলতে কি এইখানে বইতেই তোমার হাজার হাজার থিওরি দেওয়া আছে এই থিওরির বাইরে তুমি সাপ্লিমেন্টারি বইতে আরো থিওরি দেওয়া আছে ওগুলো দেখা দরকার আছে দরকার আছে কি আছে না সেটাই বোঝা গেবে এই যে এর পরের স্টেপ স্টেপটাতে টেস্ট পেপার সলভ করবা টেস্ট পেপার সলভ করে যদি দেখো যে তোমার মেইন বইতে যেসব জিনিস দেওয়া আছে এর বাইরেও জিনিসপাতি আসতেছে তাহলে তোমার সাপ্লিমেন্ট কাজে লাগতে পারে তার মানে তুমি এখান থেকে একটা জিনিস করতে পারো যে মেন বই পড়লা এবার সাপ্লিমেন্টারি বই পড়লা সাপ্লিমেন্টারি বইতে দেখবা যে মেন বইয়ে পাতি দেওয়া আছে আর কী কী জিনিস পাতি দেওয়া আছে ওই জিনিসগুলো পড়া যায় কি যায় না ঠিক আছে সো যদি যায় তাহলে তোমার কাছে যদি মনে হয় যায় তাহলে দেখলা আর যদি না যায় তাহলে একটু স্কিপ করে ফেলা এরপরে তুমি এখান থেকে যাওয়া টেস্ট পেপারে কী করবা টেস্ট পেপার সলভ করবা টেস্ট পেপার সলভ করলাম টেস্ট পেপার সলভ করে দেখো এমন একটা টপিক আছে যেটা মেন বইতে নাই বাট অন্য একটা মেন বইতে আসে ধরো কিন্তু মেন বইতে সুন্দর করে দেওয়া নাই কিন্তু অন্য বইতে ভালো করে দেওয়া আছে যেটা সাপ্লিমেন্টারি বইতে তুমি স্কিপ করে আসছো দেখে আসছো তাহলে চলে যাবো কোথায় টেস্ট পেপার থেকে আবার চলে যাবা টেস্ট পেপার থেকে চলে যাবা আবার সাপ্লিমেন্টারিতে সাপ্লিমেন্টারি গিয়ে দেখবা যে আসলে ওই সাপ্লিমেন্টারিতে ওই টপিকটা ভালো করে দেওয়া আছে সো আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাই সেটা হচ্ছে দেখবা হচ্ছে ওই যে তরঙ্গ তরঙ্গের পার্থক্যের উপর আমাদের আলোগুলো আছে যে শক্তিগুলো আছে ওইগুলার কিন্তু তরঙ্গের পার্থক্যের উপর বিভিন্ন নামে ভাগ করে দেওয়া আছে ঠিক আছে বই তো নাম দেওয়া আছে অবলোহিত তারপর হচ্ছে আরো কি কি আসে না সবকিছু দেওয়া আছে সো দেওয়া যেগুলো আছে তাহলে তো বুঝাই গেল তো মেইন বইয়ের টপিক ওকে তো ওই জিনিসগুলা থেকে কিন্তু ওই জিনিসগুলোর যে ক্রমটা আমাদের কিন্তু খুব ভালো করে কাজে লাগে এখন মেইন বইতে তো ক্রমই দেওয়া আছে সাপ্লিমেন্টারি বইতে কি দেওয়া থাকবে সাপ্লিমেন্টারি বইতে দেওয়া থাকবে বইতে একটা ছন্দ কি দেওয়া থাকবে একটা ছন্দ দেওয়া থাকবে ওই ছন্দের মাধ্যমে তুমি ওই জিনিসগুলো সিরিয়ালটা মাথায় রাখতে পারো ওই ছন্দটা কিন্তু মেন বইতে দেওয়া থাকবে না থাকবে কোথায় সাপ্লিমেন্টারি বইতে এখন তোমার ছন্দ লাগবে কি লাগবে না সেটা ডিপেন্ড করে তোমার উপর তুমি ছন্দটা মুখস্থ করবা কি করবা না সাপ্লিমেন্টারি বইতে যাবা যায় যদি তোমার মনে হয় ছন্দটা মুখস্থ করা উচিত ছন্দটা জানা উচিত ছন্দটা জানলে তোমার উপকার হয় তাহলে কি করবা ছন্দ পড়বা ছন্দ পড়লে তোমার ব্যাপারটা কি হবে খুব সহজ হবে তাহলে আমি এই ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম কি না বলো আমি জানি যে মেইন বই আমার জন্য ইনাফ মেইন বইয়ের বাইরে আর পড়া লাগবে না আমি জানি কিন্তু সাপ্লিমেন্টারি বইতে এক্সট্রা এমন কিছু এলিমেন্ট দেওয়া আছে যেগুলোর কারণে তুমি আসলে কি করবা মেন বইয়ের পড়াগুলোকে আরো আত্মস্থ করতে পারবা এবং ইভেন এমনও আছে এমন আননেসেসারি অনেক জিনিস পাওয়া দেওয়া আছে যেগুলো তোমার লাগবে না শুলে স্কিপ কি হয় নর্মাল স্কিপ করে যাও তারপর টেস্ট পেপার দেখবা টেস্ট পেপার দেখে দেখবা যে তোমার ওই জিনিসগুলো সাপ্লিমেন্টারে স্কিপ করা ঠিক হয়েছে কি হয় নাই তাহলে ব্যাক করবা যদি ঠিক না হয় তাহলে ব্যাক করে কি করবা সাপ্লিমেন্টারি জিনিসগুলো পড়ে ফেলবা শেষ তাহলে সাপ্লিমেন্টারি পড়লা টেস্ট পেপার পড়লা মোটামুটি তোমার প্রিপারেশন এনাফ এরপরে তুমি আর একটু বাড়াবা এফিশিয়েন্সি আর একটু বাড়াবা এফিসিয়েন্সি বাড়ানোর জন্য আমরা কি করবা মেইন বইয়ের মেইন বইয়ের কি করবা সি কিউ প্লাস এম সি কিউ সি কিউ প্লাস এম কিউ মেইনলি কি বলতো মেইনলি এম সি কিউটাতে গুরুত্ব বেশি দিবা এম সি কিউ সলভ করতে ইউ দেবা তোমার অনেক কিছু চিন্তা করতে হয় দেখবা হাজারে সারে বইতে পিছনে হাজারটা হাজারটা সিকিউ দেওয়া এম সি কিউ দেওয়া আছে এত এম কিউ করতে গেলে মানে করতে গেলে তো তোমার অবশ্যই আসবে বাট একটু ট্রাই করবে যে করে ফেলা দেখবা করার পরে দেখবা তোমার লেভেল এখান থেকে এখানে চলে আসছে কারণ তোমার একটা সিকিউ বা একটা এমসি কিউ সলভ করতে গিয়ে দেখবা তোমার অনেক কিছু চিন্তা করতে হইতেছে দেখবা ধরো হচ্ছে ওই যেটা বললাম ছন্দের কথা যেটা বললাম হঠাৎ করে তুমি দেখলে দেখবা যে ছন্দের মাথায় আসতেছে না তাহলে আবার যে ছন্দটা পড়বা তাহলে রিভিশনও হয়ে গেলো ঠিক আছে সেখানে একটা মাথায় রাখবা এই জিনিসটা করার পরে মাঝে মাঝে এটা মানে কোন কোন স্টেপগুলো ধরো হচ্ছে লেকচার বুক সাপ্লিমেন্টারি এই যে পয়েন্টগুলো আসে না এই পয়েন্টগুলো মাঝামাঝি তুমি কি করবা জানো নোট করবা অ্যান্ড কীভাবে ভালো নোট করতে হয় এটা নিয়ে হয়তো একটা পার্টিকুলার ভিডিও বানাবো যদি তোমাদের দরকার হয় তাহলে আমাকে একটু কমেন্টে জানাও যে কিভাবে ভালো করে নোট করতে হয় এই জিনিসগুলো তোমরা জানতে চাও কি ওকে তার মানে হচ্ছে আমরা কি করবো লেকচার মেইন বই সাপ্লিমেন্টারি এই জিনিসগুলো পড়ার সাথে সাথে আমরা কি করবো নোট করবো কি করবো ভাই নোট করবো ওকে নোট করে ফেললাম নোট করার পরে নোট করার পরে আমি টেস্ট পেপার যখন সলভ করবো না দেখবো যে টেস্ট পেপারে আমার এক্সট্রা কিছু দেওয়া আছে কি না মানে এক্সট্রা কিছু না মানে ধরো হচ্ছে আমি যেটা বুঝতেছি না পারতেছি না এমন টেস্ট পেপার অনেক জিনিস আছে কি করবা আটকায় যাবা যেসব জিনিস আটকায় যাবা সেগুলো কিছু ইনক্লুড করবা নোটে ইনক্লুড করবা কিসে ইনক্লুড করবা নোটে ইনক্লুড করবা তাহলে তুমি যখন নোটটা পড়তে যাওয়া তখন তুমি বুঝে ফেলবা যে তোমার কোন প্রবলেমটা কোন সিকিউটাতে কোন এমসিকিউটাতে তোমার প্রবলেম ছিল ঠিক আছে তাহলে এই সিকিউটা এমসিকিউটা কিছু ইয়া করবা ইনক্লুড করবা নোটে ইনক্লুড করবা ওকে এই তো হয়ে গেল আমাদের নোট এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের কিন্তু এক বছর পরে কাইন্ড বলা যায় যে আমাদের এইচএসসি শুরু হয়ে যাবে মানে এইচএসসি এক্সাম শুরু হয়ে যাবে তাহলে নোট তো তুমি নর্মালি পুরো কলেজ লাইফই করলা এরপরে তোমাকে যেটা করতে হবে নোটের পাশাপাশি রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করতে হবে নোটটা আস্তে আস্তে একটু ছোটো করতে হবে নোটটা কী করতে হবে আস্তে আস্তে ছোট করতে হবে ছোট করতে করতে ধরো নোট ধরো বিশ পেজ ত্রিশ ত্রিশ পেজ ছিল ওটাকে আস্তে আস্তে এক দুই পেজে নিয়ে আসতে হবে যেটা তুমি রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে কাজ করবা মানে হচ্ছে কি এমন জিনিসগুলাকে দেখবা যখন নোট পছন্দ করতেছো একবার সব কিছু লিখে বসো সারে যেটা বলতেছে সব কিছু লিখে বসো মানে স্যারে নিঃশ্বাস নিলে ওইটাও লিখে বসো বাট আস্তে আস্তে দেখবা যে এমন অনেক জিনিস আছে যেগুলো তোমার দরকার নাই যেগুলো তুমি দেখো তুমি ফার্স্টে যখন এ ফ্লোতে যাবা মেন বই তো পড়বা ঠিক আছে মেন বই তো কি পড়বা মেন বই তো পড়লাই হলো তাহলে মেন বই জিনিসপাতি তোমার নোটে ইনক্লুড করা খুব মানে রিভিশন দেওয়ার ক্ষেত্রে দরকার নাই তো প্রথমে নোট করলাম বাট পরে কিন্তু আর দরকার পড়তেছে না তখন ওই জিনিসগুলো কি করবা রিডাকশন সেই জন্য এক্সক্লুড করবা এক্সক্লুড করে করে দেখবা যে মেন বইতে যেগুলো আছে সেগুলো যাতে আমি নোটে না রাখি এরকম করতে করতে দেখা যাবে যে নোটে খুব অল্প জিনিসপাতি আছে প্রথমে মেন বই পড়বা এরপর নোট পড়বা তাহলে মোটামুটি এনা তাহলে ওই নোটটাকে আমি তখন বলবো রিভিশন ম্যাটেরিয়াল কি বলবো রিভিশন মেটেরিয়াল সো নর্মালি নোট ও রিভিশন মেটেরিয়াল বাট আমি বলবো যে রিভিশন ম্যাটেরিয়াল পরীক্ষার আগে খুব অল্প হবে ছোট হবে ঠিক আছে সো মোটামুটি এরকম করলে তুমি মোটামুটি একটা কেমিস্ট্রি মোটামুটি একটা ভালো ধারণা পাবা এরপরে তো কি জানো এরপরে কি করতে হবে বলো এরপরে দিতে হবে তোমার এক্সাম এরপরে কি করে দিতে হবে এক্সাম প্লাস প্লাস এক্সাম দিতেই থাকবা এক্সাম কি একটা চাপটার উপর দিতেই থাকবা ঠিক আছে সো যে কোনো অনলাইন অফলাইন যেখানে যাও যদি এক্সাম দাও বুঝতে পারবা যে তুমি ওই চাপ্টারটা ভালো করে পড়তেছো কিনা কিংবা তোমার কোন বেসিকে ঘাটতি আছে যদি বেসিকে ঘাটতি থাকে আবার লেকচারে যাবা আবার লেকচারে যে আবার এই সিরিজটা সো যখন তুমি দেখতেছো কোনো একটা সার্টিন টপিকে তুমি পারতেছো না আবার এই ফ্লোটা অ্যাপ্লাই করবা লেকচার দেখবা মেনুয়ে পড়বা সাপ্লিমেন্টারি পড়বা টেস্ট পেপার সলভ করা আছে ওই রিলেটেডে কী কী কোশ্চেন আসতে পারে ঠিক আছে সেরকম করলে মোটামুটি বলা যায় যে আমি একটা চাপ্টার কেমিস্ট্রি ভালো করে শেষ করতে পারবো আর কি সো খুব একটা কঠিন কিছু না সেইভাবে আস্তে আস্তে করতে করতে দেখবো আসলে কেমিস্ট্রি হচ্ছে তোমার লেভেল আস্তে আস্তে বেড়ে যাবে ঠিক আছে সে এতটুকুই ছিল দেখাবে নেক্সট কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম সবাই